নাটোরের গাছে গাছে ঝুলছে রসে টইটুম্বুর টসটসে লিচু, আর বাজার জুড়ে চলছে লিচু বিক্রির উৎসব। শহরের বাজার থেকে আড়ত, যেদিকেই চোখ যায় শুধু লালচে রসালো লিচুর ভিড়। প্রকারভেদে লিচু বিক্রি হচ্ছে দেড় থেকে তিনশো টাকা দরে। রসে, স্বাদে আর গুণে অনন্য এই লিচুর চাহিদা এখন দেশ জুড়ে। চাহিদা ভালো থাকায় বেশ লাভবান হচ্ছেন কৃষক ও ব্যবসায়ীরা।
আল্লাহর অসীম কৃপায় এমন পরিমাণে ফলন হয়েছে লিচুর। লিচুর বাজারটাও ভালো, তিন হাজার উনত্রিশশো আঠাশশো করে আমরা বাগানে বিক্রি করছি। লিচুর ফলন খুবই ভালো, আশা করা যাচ্ছে যথেষ্ট পরিমাণে ব্যবসা লাভ হবে। হ্যাঁ, এই লিচু বাজারে প্রচুর চাহিদা, লিচু দিয়েই ফুরাতে পারছি না।
লিচুর ফলন ভালো, রস ভালো, এই জন্য রপ্তানি ভালো, সব দিকে দামও কম। কুমিল্লার থেকে আসছে।
বিশেষ করে নাটোরের গুরুদাসপুর উপজেলার বেরগঙ্গারামপুর লিচুর হাটে প্রতিদিন জমে উঠছে দরদাম আর হাঁকডাকের রঙিন মেলা। অনাবৃষ্টি, খরা ও শিলাবৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগের পরও এবছর লিচুর ফলন বেশ ভালো হয়েছে বলে জানান স্থানীয় কৃষকরা। স্বাদ, রস ও মানে অনন্য হওয়ায় নাটোরের লিচুর চাহিদা ছড়িয়ে পড়েছে দেশের নানা প্রান্তে। ফলে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এসে কিনছেন এই লিচু।
এই বছর রোদের তাপমাত্রা কমাতে লিচুর সংখ্যা খুবই ভালো। এবার লিচু পুড়িয়ে যায়নি রোদে।
বাগানের লিচু নিয়ে আইছি, খুব ভালো দাম পাইছি। আজকে তেত্রিশশো টাকা করে বিক্রি করেছি, আর আগেও চৌত্রিশশো টাকা বিক্রি করেছি।
আমার বাসা টাঙ্গাইলে। আমি নাটোরের লিচু বাগান কিনতে কিনতে আসছিলাম বা কিনছি। তুলনামূলকভাবে এইবারের ফলনটা অনেক ভালো, ফলন বেশি, দামও বেশি, দাম পাচ্ছি আমরা। গতবার যে আবহাওয়া ছিল, এই আবহাওয়াজনিত কারণে আমাদের লিচুটা অনেক পুড়ে গেছে। পুড়ে যাওয়াতে অনেক ব্যবসায়িক লস খাইছে, যেমন আমিও লস খাইছিলাম। এইবারে যে ফলন, তাতে যে বাজার, আল্লাহর রহমতে গতবারের যে লসটা, এটা আমরা পোষাইতে পারবো।
এদিকে স্থানীয় আড়তদার ও ব্যবসায়ীরা জানান, গঙ্গারামপুর আড়তে সুসংগঠিত পরিবেশ ও নিরাপত্তার কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা নিশ্চিন্তে এখানে এসে লিচু কিনতে পারছেন। এতে করে স্থানীয় কৃষক, আড়তদার ও দূরদূরান্তের ব্যবসায়ীদের মধ্যে গড়ে উঠেছে পারস্পরিক আস্থা ও সহযোগিতার সম্পর্ক, যা লিচুর বাজার আরও গতিশীল করতে সহায়ক ভূমিকা রাখছে।
এখানে লিচু আড়ত বসে, সারা বাংলাদেশ থেকে এখানে ব্যাপারীপত্র আসে। ব্যাপারীপত্রে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং এখানে কোনো দুর্নীতি নাই, চাঁদাবাজি নাই, সুন্দর মনোরম পরিবেশ। এখানে ফল সমিতি আছে এবং এখানে প্রশাসনও আমাদের প্রচুর সহযোগিতা করে।
এই লিচুর আড়তে আমাদের এলাকার বাগানিরা এখানে লিচু নিয়ে আসে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে ব্যাপারীরা লিচু ক্রয় করার জন্য এখানে আসে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক হাবিব ইসলাম খান জানান, এবছর নাটোরে আটশো সাতাশি হেক্টর জমিতে লিচু চাষ হয়েছে, যা গত বছরের তুলনায় বেশি। বাজার মূল্য বেশ ভালো। এছাড়া চলতি বছর প্রায় ছয় হাজার পাঁচশো আট মেট্রিক টন লিচু উৎপাদন হবে, যার দাম প্রায় একশো কোটি টাকা বলেও জানান এই কর্মকর্তা।
এবছর আমরা আশা করছি যে প্রায় ছয় হাজার পাঁচশো আট মেট্রিক টন লিচু এই নাটোর জেলায় উৎপাদন হবে, যার বাজার মূল্য আমরা মনে করছি যে প্রায় একশো কোটি টাকা। যেহেতু আবহাওয়া এবছর ভালো ছিল, যার কারণে লিচুর উৎপাদন গত বছরের তুলনায় কিন্তু বেশি হয়েছে এবং লিচুর কোয়ালিটিও কিন্তু অনেক ভালো।